আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ বিকেল। তো এখন বাজে বিকেল প্রায় 3টা 15-র মতন। আজকে সকাল 8:30টার দিকে আমার একটা কুইজ ছিল, তো সেই জন্য বাসা থেকে বের হয়েছিলাম সেই সকাল 6টার সময়। তারপর কুইজ দিয়ে ভার্সিটিতে আরও কিছু কাজ ছিল, সে সমস্ত কাজ সারতে সারতে 2টা 2:30টার মতন বেজে গিয়েছিল। তারপর এই তো ইউনিভার্সিটির সমস্ত কাজকর্ম শেষ করে তারপর আমি এখন এলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। দেখতে পাচ্ছেন এখন আমি ভিতরে জাহাঙ্গীরনগর, সরি, আসলে সারাদিন এত পরিমাণ ক্লান্ত, কথাও পাল্টি খেয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে রয়েছি। আর এখানে আসার মেইন রিজনটা হলো শনিবারে আমার একটা প্রেজেন্টেশন আছে। তো এবার সেই প্রেজেন্টেশনের জন্য ফর্মাল ড্রেসের একটা ব্যাপার থাকে, তাই ভাবলাম যে আমার যে ফর্মাল কাপড় চোপড় এবং জুতো সে সমস্ত কিছু আমার যে ফ্রেন্ড আছে জাহাঙ্গীরনগরে তার এখানে রেখে যাব। যেমন আজকে কুইজ ছিল সকাল 8:30টার সময়, তাই মোহাম্মদপুর থেকে সেই 6টার সময় বের হয়েও আমার কিন্তু আসতে 10 মিনিট লেট হয়ে গিয়েছে। তো সেই জন্য ম্যামে ঝাড়িও খেতে হলো, যেহেতু কুইজ তো লেট তো করাই যাবে না, তবুও লেট হয়ে গিয়েছিল। তো এরপরে শনিবার যে প্রেজেন্টেশন আছে সেটাও 8:30টার দিকে, তাই ভাবলাম যে সেদিন আর রিস্ক নেব না। জুয়েলের এখানে, মানে আমার যে বন্ধু জাহাঙ্গীরনগরে আছে তার এখানে আমি আগের দিনই শুক্রবার সন্ধ্যার দিকেই চলে আসব। দেন শনিবারের সকালে এখান থেকে আমি আমার ক্যাম্পাসে গিয়ে কুইজে, সরি, প্রেজেন্টেশনে অ্যাটেন্ড করব। তো সেই জন্য এখন ওই প্রেজেন্টেশনের জন্য যে সমস্ত ফর্মাল ড্রেস, তারপর জুতো, এ সমস্ত কিছু থাকে, সেগুলো এখন আমি ব্যাগে করে আজ নিয়ে এসেছি। এগুলো বন্ধুর ওখানে রেখে যাব, দেন আমি শুক্রবার বিকেলবেলা আসবো। তো এই তো বাসায় চলে এলাম। বাসা বলতে মোহাম্মদপুরে আমি যেখানে থাকি ঠিক সেখানে। এখন বাজে প্রায় রাত 10:30টার মতন। আসার পথে নিচ থেকে ডিনারটা সেরে আসলাম। আর জাহাঙ্গীরনগরে বন্ধু জুয়েলের ওখানে আমি ওই যে বললাম ফর্মাল ড্রেস প্লাস আমার জুতো সে সমস্ত কিছু রেখে এসেছি, কারণ শনিবারে আমার যে প্রেজেন্টেশনটা আছে সেটা একদম সকালবেলা, মানে 8:30টার দিকে। তো মোহাম্মদপুর থেকে 8:30টার দিকে আমার ভার্সিটিতে যাওয়া মানে বুঝতেই পারছেন লেট হলে প্রবলেম। তো সেই জন্য ভাবলাম যে শুক্রবার রাতের দিকে যদি জাহাঙ্গীরনগরে আমি যাই তাহলে সেখান থেকে আমার ভার্সিটিতে যেতে সময় লাগবে 20 থেকে 25 মিনিটের মতন। তাই শুক্রবার আমি বন্ধু জুয়েলের ওখানে চলে যাব, আর দেন শনিবার আমার প্রেজেন্টেশনটা দিয়ে আবার আমি আমার এই মোহাম্মদপুরে যেখানে আমি আছি সেখানে চলে আসব। তো যাই হোক, আজ আমার ক্লাস ছিল, সারাদিন ক্লাস শেষ করে তারপর জাহাঙ্গীরনগরে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম ততটুকুই কাজ সেরে তারপরেই তো আমার এখানে এলাম। আসার পর নিচ থেকে একবার ডিনার করে উপরে উঠেছি, দেন উপরে উঠে এই তো ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম ক্যামেরাটা অন করি, আর ক্যামেরাটা অন করে আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে আজকের ভিডিওটাও শেষ করে ফেলি। তো দেখতে পারছেন অন্য দুই রুমে আরও দুজন থাকে, বাট ওটা কেউ নেই এখন, রুম লক করা। আর ওটা কিচেন, বাট কিচেন রান্না বান্নার কোনো সিস্টেম নেই। আর এটা হচ্ছে আমার রুম। রুম একদম <laughs> গোছগাছ করা নেই, যেহেতু বাইরে থেকে এইমাত্র এলাম, তো সেই জন্য ভেতরে আর কিছু দেখাচ্ছি না। এখান থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে শুভরাত্রি।